মিনি অকশনের আগে এবার কলকাতা যে সকল প্লেয়ারকে ছেড়ে দিছে, এমনকি যাদেরকে রিটার্ন করছে, আপনি কি তাদের সাথে একমত কিনা সেটা কিন্তু আপনি অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। খেয়াল করে দেখবেন যে এন্ড্রু রাসেল কলকাতাকে 12 বছর ধরে সার্ভিস দিয়ে গেছেন, তাকে কিন্তু কলকাতা ছেড়ে দিছে, এটা কিন্তু আমি একটু অবাক হয়ে গেছি। এমনকি ভেঙ্কটেশ আয়ার, এখানে কিন্তু আমি অবাক হই নাই। গত বছর তাকে যে পরিমাণ টাকা দিয়ে কেনা হয়েছে 23.75 CR, আমি কিন্তু আশাই করেছিলাম যে তিনি ভালো পারফরমেন্স দিতে পারবেন, কিন্তু তিনি যেহেতু ভালো পারফরমেন্স দিতে পারেন নাই, এটা কিন্তু আমরা সবাই জানতাম যে তাকে ছেড়ে দেওয়া হবে কিংবা ট্রেড করা হবে, কিন্তু কোনো দলে কিন্তু তাকে নেওয়ার জন্য মরিয়া ছিল না। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু অকশন পুলে চলে গেছেন। খেয়াল করে দেখবেন ডিকককে ছেড়ে দিছে, গুরবাজকে ছেড়ে দিছে, তাইলে ওপেনিং করবে কে? শুধুমাত্র কি নারায়ণকে ওপেনিং করতে পারবেন? এমনকি নিচে যেহেতু আপনি অ্যান্ড্রু রাসেলকে ছেড়ে দিচ্ছেন, নিচে যেহেতু আপনি স্পেন্সার জনসনকে ছেড়ে দিচ্ছেন, এমনকি আপনি মইন আলীকে ছেড়ে দিচ্ছেন, সুতরাং বুঝতেই পারতেছেন আপনার কিন্তু অনেকগুলো গর্ত কিন্তু তৈরি করে ফেলছেন। এখন এতগুলো গর্ত আপনি কিভাবে পূরণ করবেন? হ্যাঁ ভাই, পূরণ করার সম্ভাবনা আছে, কারণ কি কলকাতার পকেটে যে পরিমাণ টাকা আছে প্রায় 65 কোটি রুপি কিন্তু তাদের পকেটে আছে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা যখন অকশন পুলে যাবে, যে কোনো প্লেয়ার দিকে যদি তার আঙ্গুল দেয়, তখন কিন্তু অন্য কোনো দল কিন্তু সেই দলের দিকে মানে ওই প্লেয়ারের দিকে কিন্তু আর নজর দিতে পারবে না, কারণ কি তাদের কাছে আছে 65 কোটি রুপি, আর দ্বিতীয় সর্বোচ্চ আছে হচ্ছে সিএসকের কাছে 40-এর ঘরে। সুতরাং বুঝতেই পারতেছেন সর্বনিম্ন আছে মুম্বাইয়ের কাছে 2.75 CR। সুতরাং বুঝতেই পারতেছেন মুম্বাই শুধুমাত্র দর্শক হয়ে বসে থাকবে যে কে কি কিনতেছে আর না কিনতেছে। সুতরাং এখন কিন্তু কলকাতা চাইলে কিন্তু একটা ভালো দল করতে পারে, কিন্তু কলকাতা যাদেরকে রিটার্ন করছে ওইখান থেকে যদি আপনি খেয়াল করে দেখেন অতগুলো ভালো প্লেয়ার কিন্তু এখানে অবস্থান নাই। আপনি খেয়াল করে দেখেন অজিঙ্ক্য রাহানে আছে, রঘুবংশ আছে, তারা দুজনে কিন্তু সেম ক্যাটাগরি প্লেয়ার, বুঝতেই পারছেন 130 140 এই ধরনের স্ট্রাইক রেটে কিন্তু তারা ব্যাটিং করতে পারবে। আর যদি বোলিংয়ে খেয়াল করে দেখেন বৈভব আরোরা আছে, এমনকি হর্ষিত রানা আছে, তারা দুজন অবশ্যই খেলবেন। এমনকি নীতিশ রানা, সরি সুনীল নারায়ণ, এমনকি রয়েছেন তাদের বরুণ চক্রবর্তী। এই চারজন আর পাঁচজন মোটামুটি সলিড। আপনি যদি মনীষ পান্ডেকে দিয়ে এখনো 2025 সাল আশা করেন যে তিনি ভালো কিছু করতে পারবেন, আমি কিন্তু আশা করতে পারতেছি না। রভম্যান পাওয়েল তিনি তো ওয়েস্ট ইন্ডিজের হয়েই খেলতে পারতেছে না, তিনি মুম্বাইয়ের হয়ে সরি কলকাতার হয়ে কোন ধরনের পারফরমেন্স দিবেন সেটার প্রতি কিন্তু আমি আস্থা রাখতে পারতেছি না। এখন আপনি খেয়াল করে দেখেন এখানে যেহেতু অ্যান্ড্রু রাসেল যেহেতু মিসিং আছে, অ্যান্ড্রু রাসেল অভাব পূরণ করার জন্য কিন্তু আপনাকে ওই ধরনের একজন অলরাউন্ডার খুঁজে বের করতে হবে যে ব্যাটিং করতে পারে প্লাস বোলিং করতে পারে। ব্যাটিংটা বেশি জরুরি, বোলিং এক দুবার আপনি বের করতে পারলে আপনি খুশি। খেয়াল করে দেখবেন ক্যামেরন গ্রিন, তিনি কিন্তু গত বছর কিন্তু নিলামে থাকতে পারেন না, কারণ কি তিনি কিন্তু ইনজুরিতে ছিলেন। এই প্লেয়ারটা কিন্তু এবার হাইলি রেটেড, এই প্লেয়ারটাকে আপনি কিন্তু 3 নম্বর পজিশনে ব্যাটিং করতে পারবেন, পারলে ওপেনিংও দিতে পারতেছেন, এমনকি যদি ইচ্ছা করেন 6 কিংবা 7-এ আপনি তাকে ব্যাটিং করাতে পারতেছেন, তিনি কিন্তু আবার বোলিংও এক দুবার আপনাকে এনে দিতে পারবেন। সুতরাং বুঝতেই পারতেছেন লাইক টু লাইক রিপ্লেসমেন্টের যদি হিসাব করেন আর কলকাতার পকেটে যে ধরনের টাকা আছে এই প্লেয়ারটাকে কেনা কিন্তু সময়ের ব্যাপার। এখন ওপেনিং যেহেতু তাদের খালি, অনেক প্লেয়ার কিন্তু আপনাদেরকে কিনতে হচ্ছে। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ এই প্লেয়ারটাকে কিন্তু কলকাতা ইচ্ছা করলে কিনতে পারে। আবার পৃথ্বী শ তিনি কিন্তু এবার কিন্তু রঞ্জি ট্রফিতে দুর্দান্ত খেলতে পারতেছেন। আপনি যদি গতবারের তাকে যে কেনা হলো না এই জিনিসটাকে যদি বাদ দেন বা তার অতীতের রেকর্ড যদি বাদ দেন যে তিনি কি কোন ধরনের কেলেঙ্কারি করছেন বা কোন ধরনের খারাপ কাজ করছেন বা কোন ধরনের কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, এগুলো যদি আপনি বাদ দিয়ে শুধু অ্যাজ এ প্লেয়ার যদি আপনি রেটেড দেন, তাকে যদি কিনেন, তখন কিন্তু কলকাতা দলটা একটা বুস্ট আপ হয়ে যেতে পারে। হ্যাঁ, কলকাতাতে লিডারশিপ কোয়ালিটি নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে, যদি রাহানের যদি প্লেইং ইলেভেনের সদস্য না হয় তখন কিন্তু আপনাকে নতুন একজন ক্যাপ্টেন নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, আপনি কাকে ওই ধরনের ক্যাপ্টেন্সির দায়িত্ব দিবেন। আপনি খেয়াল করে দেখেন, একজন প্রিমিয়াম পেস বোলার দরকার যে কিনা আপনাকে ডেথ ওভারে বোলিং করার সুযোগ এনে দিবে। হার্ষিত রানা হয়তো বা প্রথম দিকে বোলিং করলো, বৈরবাররা আপনাকে প্রথম দিকে বোলিং করে দিল, কিন্তু আপনাকে ফিনিশিংয়ে 2-3 ওভার কে বোলিং করে দিবে? এই জন্য কিন্তু পাতিরানা কিন্তু একটা ভালো চয়েস হতে পারে। সিএসকে কিন্তু পাতিরানাকে ছেড়ে দিয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন কলকাতার কাছে যেহেতু টাকা আছে তারা কিন্তু এই প্লেয়ারটির দিকে একটু নজর খেয়াল করতে পারে। আপনি যদি খেয়াল করে দেখেন কলকাতার কিন্তু আরো কিছু প্লেয়ার কিনতে হবে, কারণ কি 11 জনকে নিয়ে তো আপনাকে নামতে হবে, এমনকি ব্যাকআপ 3-4 জনকে রাখতে হবে, কারণ কি যদি কেউ অসুস্থ হয়ে যায় বা কেউ যদি ইনজুরি কবলে পড়ে যায়। আবার খেয়াল করে দেখেন এর আগে কিন্তু টি-20 বিশ্বকাপ আছে, টি-20 বিশ্বকাপের মাঝখানে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু ইনজুরি কবলে পড়তে পারে, অনেকের অ্যাশেজ রয়েছে। এখন কিন্তু কলকাতা কিন্তু বুঝে শুনে কিন্তু প্লেয়ার কেনা উচিত। কলকাতা কিন্তু আরো কিছু প্লেয়ার দিকে যাইতে পারে। খেয়াল করে দেখেন জশ ইংলিশ কিন্তু গতবার যে ধরনের ব্যাটিং করতে পারছিলেন পাঞ্জাবের হয়ে, তাকে কিন্তু এবার কেন পাঞ্জাব ছেড়ে দিল আমি কিন্তু সেটাই বুঝতে পারতেছি না। কলকাতার যদি মিডল অর্ডারে বিধ্বংসী ব্যাটসম্যান চায় তাহলে কিন্তু জশ ইংলিশ কিন্তু একটা ভালো অপশন হতে পারে। এমনকি উপরের দিকে যদি আপনি খেয়াল করেন ডেভিড কনওয়ে রয়েছেন, এমনকি রচিন রবীন্দ্র। আপনি যদি মনে করেন যে উইকেট কিপার ব্যাটসম্যান আপনার প্রয়োজন, এমনকি জনি বেয়ারস্টো রয়েছে, আপনি কিন্তু তাদের প্রতিও আপনি নজর দিতে পারতেছেন। কিন্তু কলকাতা যাদেরকে রিটার্ন করছে ওদের মাঝখান থেকে কিন্তু ওই ধরনের কিন্তু বড় নাম আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি যদি একটু খেয়াল করে দেখেন তা অজিঙ্ক্য রাহানে রয়েছে, রঘুবংশী রয়েছে, অনুকূল রয়েছে, হর্ষিত রানা রয়েছে, মনীষ পান্ডে রয়েছে, রামদীপ সিং রয়েছে, রিঙ্কু সিং রয়েছে, রভম্যান পাওয়েল রয়েছেন, সুনীল নারায়ণ রয়েছেন, উমরান মালিক রয়েছেন। এই বলারটির প্রতি আমার অনেক আশা রয়েছে, কিন্তু তিনি কোন ধরনের বোলিং করতে পারবে আমি সেটা বুঝতে পারতেছি না। ভৈরব আরোরা, বরুণ চক্রবর্তী। আপনি সর্বোচ্চ হলে এখান থেকে আমি যে নামগুলো বলেছি এখান থেকে আপনি 3 থেকে 5 জন খেলাতে পারবেন। আপনাকে কিন্তু মিনিমাম 6 জন এমন প্লেয়ার কিনতে হবে যারা এবারের অকশন থেকে বারুদের মতো প্লেয়ার হবে, এমনকি মাঠে তারা একদম তাগড়া পারফরমেন্স দিতে পারবে। সুতরাং বুঝতেই পারতেছেন এবার কিন্তু কলকাতা কিন্তু চিন্তায় আছে। এখন কিভাবে চিন্তায় আছে? প্রথমত তাদেরকে এরকম প্লেইং ইলেভেন বানাতে হবে, এমনকি তাদের মাঠে যে আবার পারফরমেন্স দিতে হবে। শুধুমাত্র দল বানাইলেই হচ্ছে না। আপনি হয়তো বা কিনলেন, খেয়াল করে দেখেন গতবার কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কেনা হয়েছে, কিন্তু তিনি কি পারফরমেন্স দিতে পারছেন? হ্যাঁ, ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু এবারও কেনার পসিবিলিটি আছে, কিন্তু আমার মনে হচ্ছে না এবার কলকাতা তার প্রতি কোনো ধরনের আগ্রহ দেখাবে। আবার যদি মনে করেন যে না, অ্যান্ড্রু রাসেলকে তারা কিনতে পারে, যদি 2 কোটি রুপি দিয়ে তাকে কেনা যায় সেটা কিন্তু একটা গুড বাই হবে। এমনকি 2-3 কোটি রুপি দিয়ে যদি তাকেও কেনা যায় যাকে ছেড়ে দেওয়া হয়েছে ভেঙ্কটেশ আয়ার, এটাও কিন্তু একটা গুড বাই হবে। আপনি খেলান না না খেলান, তিনি যদি বেঞ্চেও বসে থাকেন আপনি মনে করবেন যে আমি অনেকটা লাভবান হচ্ছি। গত মৌসুমে যাকে আমাকে 24 কোটি রুপি টাকা দিতে হয়েছে, এখন কিন্তু আমি তাকে মাত্র 2 কোটি রুপি দিয়ে তাকে কিনতে পারছি। সুতরাং বুঝতেই পারতেছেন এখন মঈন আলীর অভাব কে পূরণ করতে পারে ভাই? এখানে কিন্তু একজন এই ধরনের একজন অব্রেক বলার প্রয়োজন বা এমন একজন বলার প্রয়োজন যে কিনা আবার ব্যাট করতে পারে। তো অকশন পুল এমন অনেক ব্যাটসম্যান আপনি খুঁজে পাবেন বা অনেক বলার খুঁজে পাবেন যার প্রতি আপনি নিলামে যেতে পারেন। এমনকি অ্যাডাম জাম্পার দিকে আপনি যেতে পারেন, যেহেতু কলকাতার পিচে একটু স্পিনিং কন্ডিশন, আমরা কিন্তু ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার যে একটা টেস্ট ম্যাচ দেখতে পাচ্ছি, যদি এ ধরনের কন্ডিশন হয় তখন কিন্তু বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, এমনকি অ্যাডাম জাম্পা তিনজন মিলিয়ে বোলিং করতে পারবেন। সুতরাং বুঝতেই পারতেছেন কলকাতার জন্য কিন্তু এখন এতটা বেশি চিন্তা না, যদি ওপেনিংয়ে ডেভিড কনওয়ে কিংবা রবীন্দ্র রবিচন্দ্র এর মাঝখান থেকে একজন কিনে, কিংবা জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক কিংবা পৃথ্বী শ এর মাঝখানে যদি আপনি চলে যান তখন কিন্তু কলকাতা একটু ফ্লেক্সিবিলিটি বাড়বে। প্লাস নিচের দিকে যদি ক্যামেরন গ্রিনকে কিনতে পারে তখন কিন্তু তাদের একটু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে পাথিরানার দিকে যদি একটু তারা যায় তখন কিন্তু মনে করেন দলটা একটু ব্যালেন্স টিম হয়ে যাচ্ছে বলে আমি মনে করতেছি। আপনারা যদি আমার সাথে একমত পোষণ করেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আমি কোথাও ভুল করে থাকি, ভুল তো আমি করতেই পারি ভাই, মানুষ মাত্রই ভুল হয়, সেটাও কিন্তু আপনি আমাকে জানাতে পারেন যে ভাই আপনি এই জায়গায় ভুল করছেন, এই প্লেয়ারটার পরিবর্তে যদি ওই প্লেয়ারটা কেনা হয় হয়তো বা কলকাতার জন্য এটা ভালো হতে পারে। কলকাতা জয়লাভ করুক সেটা আমিও চাই, অ্যাজ এ বাঙালি কলকাতাকে আমি সবসময় সাপোর্ট করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প হাজির হবো আপনাদের সাথে। বিদায় নিলাম আজকে।